Super Cup যেন এজেন্টদের মিলন মেলা, সত্যিই যেন মিলন মেলা। এক ছাতার তলায় এত বড় একটা টুর্নামেন্ট, প্রতিটি দল রয়েছে একটি শহরের মধ্যেই। ফলে এই টুর্নামেন্টে সুবর্ণ সুযোগ রয়েছে ফুটবলারদের এজেন্টদের কাছে। এক ট্যুরে, এক শহরে, এক ফ্লাইট খরচে, এক হোটেলে থেকেই সমস্ত দলের মালিকদের সঙ্গে কথা বলতে পারছেন এজেন্টরা। গোটা ভারতবর্ষ ঘুরতে হচ্ছে না। নিজেদের অচল প্লেয়ারদের কিভাবে অন্য দলে গচিয়ে দেওয়া যায় সেই লক্ষ্য রাখছেন। আলটিমেটলি এই এজেন্টরাই কিন্তু ঠিক করবেন ভারতীয় ফুটবল থাকবে কি না। ফ্র্যাঞ্চাইজির মালিক বা কোচেরা সেভাবে অন্য দলের খেলা দেখেন না, কিন্তু এই এজেন্টরা প্রতিটি ম্যাচে বিভিন্ন খেলোয়াড়দের দেখেন, তাদের নিয়ে ছক কষেন। এই যে দর্শক শূন্য মাঠ, কিন্তু ভিভিআইপি গ্যালারিতে এত মানুষের ভিড়, ভাববেন না এনারা সবাই ফুটবল দেখছেন। এরা শুধু কিভাবে নিজেদের খেলোয়াড়দের অন্য কোনো দলে ছাপা শাড়ি বেনারসির দামে বেচে দেওয়া যায় সেই চিন্তায় রয়েছেন। এই যে Super Cup জৌলসহীন, তাই এই Super Cup জৌলসহীন হলেও এজেন্টদের জন্য কিন্তু একটা বড় সুযোগ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।